রোদটা কি মিষ্টি মিষ্টি। এই গরম গরম চাটা না এখন বসে আয়েশ করে খাবো। এত বাতাস, লিভিং এর ওই দরজাটা বন্ধ করে দিচ্ছি, রান্না করতে পারি না জানো। 12:15 বাজে, মাসুদ আহমেদ বাসায় নাই, কাজে গেছে, আর অরণ্য আর সিমরান আছে। আর এদিকে হচ্ছে আমি না কি করছি জানো, এই যে ফ্রিজে দেখলাম আজকে মলা মাছ কাটা ছিল আর কি, কেটে কাটা ছিল, ধুয়ে টুয়ে একটা আলু কুচায় না বসায় দিছি, ধনে পাতা দিব শুধু পরে, আর কাঁচামরিচও দিয়ে দিচ্ছি, এই যে দেখো। আর এখানে ডালটা হয়ে গেছে, আর একটু পরে বাগার দিব। আর এখানে হচ্ছে এই যে সিমরানের জন্য না চিংড়ি মাছকে সামান্য আদা দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ হলুদ দিয়ে বসায় দিচ্ছি, একটু ভাজা ভাজা করব। আর এখানে হচ্ছে এই যে পাবদা মাছ মশলা মাখায় নিচ্ছি, প্যান রেডি করছি, গরম হলেই পাবদা মাছগুলোকে না কড়কড়া করে ভাজবো, ডাল দিয়ে খাবে, আচার দিয়ে মাসুদ আহমেদ বললো। আর এখানে কাঁচামরিচ এগুলাকে ধুয়ে, এগুলা হচ্ছে গিফটের কাঁচামরিচ বুঝছো, গাছের, দেখো অর্গানিক, ঢাকার বাইরে, রংপুরের। তো সেই কাঁচামরিচটাকে না এখন ধুয়ে পানি ঝরাতে দিচ্ছিলাম, এখন বারান্দায় দিয়ে আসবো, একটু শুকাবে। এই হচ্ছে রান্নাবান্নার কাহিনী। রান্নাবান্না না ইদানিং তাড়াতাড়ি সেরে ফেলতেছি বুঝছো। দেখো চুলাটা বন্ধ হয়ে গেছে, বাতাসে বারবার চুলা বন্ধ হয়ে যায়, কি যে অশান্তি। চলো চুলা জ্বালাই। বাতাস দেখো কেমন বাতাস, কি যে আরাম লাগে না এই বাতাসে। আকাশটা মেঘলা মেঘলা আর ঝড়ো বাতাস, কোথাও ঝড় বৃষ্টি হচ্ছে। নিম গাছটা দেখো কত বড় হয়ে গেছে, ভেঙে যাবে একটা যদি বড় কিছুতে না দিই, অথবা এখানে কাটতে হবে, কাটাটাই ভালো হবে, তাহলে এটা না মোটা হবে স্টেমটা। আর এই যে এখানে বাগান বিলাস, এখানে সাদা আর গোলাপি, আর এখানে হচ্ছে ম্যাজেন্টা। কাঁচামরিচগুলো এখানে দিয়ে দিলাম। বারান্দা আসলে আর ঘরে যেতে ইচ্ছা করে না, এত সুন্দর বাতাস। আর ওই ছাদে দেখো একটা ফুল দেখা যাচ্ছে, এই যে দেখছো।
আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে শনিবার, এখন বাজে হচ্ছে 12:45টার মতো। রান্না বান্নার কাজ না প্রায় শেষ, রান্না শেষ হয়ে গেলেই ভাতটা বসাবো। আর এদিকে একটু ঘরটরগুলো এই যে দেখো বিছানা চাদর টাদরগুলো পাল্টাবো কি না পাল্টাবো, অথবা ঝাড়পোছ করবো আর কি। আউ এত বাতাস চারিদিকে, বুঝছো? দেখো এই যে এই জানালাটাও বন্ধ করছি, ওই দরজাটাও বন্ধ করলাম, তারপরও না চুলা বারবার বন্ধ হয়ে যাচ্ছে। আর তোমাদেরকে তো রান্না বান্নার সবকিছু দেখাইছি। এখন হচ্ছে এই যে এখানে বেগুন ভাজতে দিছি, বুঝছো? একদম এক ফোঁটা তেল দিয়ে বেগুনটা ভাজা হয়ে যাবে। ডালটা হয়ে গেছে। ডালটার মধ্যে না আবার একটু ওই যে ভালো করে একেবারে ইয়ে না হলে, ম্যাশ না হলে অরণ্য আবার একটু ইয়ে করে, মানে ওর একটু কষ্ট হয় আর কি। এই জন্য ডালটাকে না হ্যান্ড ব্লেন্ডারে ভালো করে আবার ম্যাশ করে নিব। এদিকে ছোট মাছটা প্রায় হয়ে গেছে, এখন শুধু ইয়ে দিব, কি বলে, ধনে পাতা দিব। আর এই চুলার কারণে কখন ধরে এই প্যানটা বসাইছি দেখো, গরমই হচ্ছে না। পাবদা মাছ তো ফাটে, এই জন্য একটু চিন্তার মধ্যে আছি। তো মোটামুটি কাজ টাজ গুছায় ফেলছি। এই যে এই হ্যান্ড ব্লেন্ডারটা দিয়ে ডালটা একদম ভালো করে ম্যাশ করে বাগার দিয়ে দিব। আর এই যে আমার এটা হচ্ছে মশলার টিফিন ক্যারিয়ার, এটা এখন ওই ভিতরে ফ্রিজটাতে চলে যাবে। ঠিক আছে সিমরান? হ্যাঁ ছাকো, দুইটা গ্লাস কাপে ছাপো, একটা আমি খাবো একটা অরণ্য খাবে। এখানে মোরিঙ্গা টি মানে সজনে পাতার চা হচ্ছে। আমার রান্না শেষ, এখন দাও যে কোনো একটা, এই যে কালো গ্লাসটাতে দাও। গোসল টোসল শেষ, খাওয়া, এখন খেতে যাবো, বুঝছো? সিমরান আর অরণ্যকে বললাম এখন খাবা নাকি, বললো কি হ্যাঁ। তো চল। কি নোংরা করে রাখে রাস্তায়, কাজ হচ্ছে বোধহয় এখানে। দেখো কি বিরক্তিকর, কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এক সেকেন্ডেই আবার এখানে যে ইট সুরকি কোনো কিছু মনে হয় সব এখানে এনে জড়ো করছে। কবুতরটা নিচে দিয়ে দৃশ্য দেখে। চলো টেবিলে সব দিয়ে দিচ্ছি, টেবিলের দিকে যাই।
আসো, কাঁঠালের গন্ধে আমার নাক একদম ইয়ে হয়ে গেছে, অসাড় হয়ে গেছে। এই যে নাহার কাঁঠাল পাঠাইছে, এই সিজনের প্রথম কাঁঠাল, দেখো এত স্মেল, বাবারে বাবা।
খাবার দিব।
হ্যাঁ, আজকে হচ্ছে যে সিমরনের জন্য চিংড়ি ভুনা, একটু ছোট মাছের চচ্চড়ি, বেগুন ভাজা, আমার জন্য হচ্ছে দেশি হলুদ হলুদ মাগুর, বুঝছো? একটা রান্না করছি, শুধু আমি খাবো। বাটিটার অবস্থা দেখো। আর এখানে হচ্ছে রানী ভাবি ইয়ে দিচ্ছে, কি মাছের ভর্তা, টাকি মাছের ভর্তা বোধ হয়। আর এখানে হচ্ছে পাবদা মাছ ভাজা। এই হচ্ছে আজকের কাহিনী। ডালটা নাড়া না দিলে না বোঝা যাবে না। ঘন করে টমেটো দিয়ে ডাল করছি। চলো, এই অরণ্য, সিমরান আসো। আজকে না কাঁচা আম আনছে মাছের, কাঁচা আম মাখা করব, ছাদে নিয়ে যাব। সরিষা, ধনেপাতা, কাঁচামরিচ এগুলা বেটে রাখছি একসাথে। সিমরান অরণ্যকে ডাকতে আসছি তো, ভাবলাম যে এই বারান্দাটাতে একটু ঘুরে যাই। আজকে মাঠে কেউ নাই, বুঝছো, খালি। চলো সামনের এই বাসাটাতে, এই যে দেখো এই বাসাটাতে বিয়ে হচ্ছে, লাইটিং আজকে অনেকদিন ধরে সন্ধ্যার পরে খুব ভালো লাগে, ঝকঝক করে একদম লাইটিং এ, ঝকঝক না ঝকমক করে। চলো
ভর্তা
দেখো না কেন একটু তাকায় তাকায়।
ভাজিটা খাচ্ছি তো,
এই তো মাছের
একটু বন্ধ করো না এটা।
কেন
তো পোকামূলক কিনছি না,
এটা কন্ট্রোভার্সি চ্যানেল
না জানি তো কিচ্ছু না, কোনো সব 90% মিথ্যা কথা বলে।
না। 8 বছর ধরে আমি একটা ব্লগ চ্যানেল দেখি, বুঝছো, আচমকা।
ঘটনা হলো, আমি পরে 3 দিন পরে সে ওদের ইঞ্জিনিয়ারদেরকে ডাইকে বললো যে আমাকে একটা মই দাও, সে তো খাটো তো উঠতে পারে না, একটা মই দাও, একটা মেজারমেন্ট টেপ দাও, একটা চক দাও।
চোখটা না লেগে গেছিলো খাওয়ার পরে। সিমরান আমি অনেকক্ষণ গল্প করলাম না, তারপরে শুইছি বাতাসে, আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার না, এত সুন্দর চোখ লেগে গেছে একদম, জানো। ধর্মর করে এখন উঠছি, 5:30 বাজে। এখানে না আমি আম ইয়ে কি বলে ইয়ে মাখায় রাখছি, দূর কি বলে সরিষা, ধনেপাতা, কাঁচামরিচ, লবণ দিয়ে না মেখে রাখছি, ইয়ে বেটে রাখছিলাম। এখন একটু তেঁতুল দিলাম বুঝছো, দিয়ে ভালো করে মাখালাম। চল এটা ছাদে নিয়ে যাব। এই যে তেঁতুলের পিউরি, আর এখানে হলো এই যে বাকরখানি। চলো একটু টেস্ট করি। মজা হয়েছে। 5:30 বাজে, চলো ছাদে উঠি, গরম লাগতেছে তো। উফ।
ওই যে ওইভাবে রাখবে।
এভাবে না, এই
একটা করা হলো না তাই। যেটা দেন।
আলু পুরি, আম মাখা,
হুম। ইয়ে যা হয়েছে না।
আলু পোড়া, তরমুজ, মিষ্টি, বাকরখানি, প্যাটিস।
ও।
এই আলু আলু খাইছো? আলু পুরি?
প্রথমে তো এটাই খেলাম।
বিসমিল্লাহ। আচার দিছেন না ভাবি?
হুম?
আচার দিছেন?
না, মেথি মেথি।
আচ্ছা আচ্ছা।
হুম। আর সরি। হুম হুম। খান, এটা ডায়াবেটিস খান।
কফি কাকে দিব ভাবি?
না হ্যাঁ, ওই যে ওইভাবে কফি খাবো? এই আপনি কফি খাবেন? না খাবো না।
আমি সামান্য একটু খাবো। আমি ভাবি আমিও রং চা খাইতে
দিলে কাপ আনতে হবে 10টা।
না, কাপ তো কয়টা, যে কোনো কিছু কয়টা দেন তো বলেন তো।
পছন্দ করি, কিন্তু ভাবি মশলা চা আমি খাইতে পছন্দ করি।
আমিও চা খাবো, আমি কফি খাবো না।
আমিও খাবো চা,
তাহলে তাই খান।
তবে ওই দিন ছোতা বা ওইটা দিছিল প্রপার
ওই যে ক্রাশ করা চা।
লং চা।
হ্যাঁ।
এখন আমরা গাছের ইন্সপেকশনে যাচ্ছি। তবে এই নয়নতারাটা না এত ভাল লাগে, বিশেষ করে রাতের বেলা আলো পড়ে তো ঝকঝক ঝকঝক করে একদম। আমার খুব ভাল লাগে নয়নতারা, লক্ষ্মী ফুল। অনেকদিন পরে টিকোমা।
আমি চিন্তা করছি এই গাছটা একটা বড় টবে দেবো, কারণ
সাহারা ভাবি না ওই নাতনিকে ভিডিও কলে গান গায়ে শোনায়, সেটা আবার উপর ভাবি ঠিক নিচে হচ্ছে রানী ভাবি, তো রানী ভাবি আবার শুনছে, বলো গলা তো ভালোই। আজকে বাবা ঘরে আজকে তো অনেক কুচি বাচ্চা উঠছে দেখি।
ও
তোর জন্য নাকি দেখো তো কিছু খাবা? চা খাবা? সিমরান কিছু খাবে? সিমরান 8টা বাজতে 5 মিনিট বাকি তো নাহারদের বাসা যাচ্ছি। নাহার বেশ কিছুক্ষণ আগে না ফোন করে বলছিল যাওয়ার জন্য। মাসুদ আহমেদ বাইরে গেলেন, আমি একটু শুয়ে রেস্ট নিলাম। তারপরে হচ্ছে এখন ভাবলাম যে না, ও এতবার করে বলছে যাই দেখি কি ব্যাপার। তো চলো অরণ্য, আমি দরজা লক করে যাই। হ্যাঁ, মাসুদ আহমেদের জন্য রুটি আর সবজি বের করে রাখছি। চলো।
বলছিলাম যে কোন পাটায় আপনার সাইকেল কি বলে আসছে জানো, হাঁটতে যাচ্ছে চাবি।
আলুর অনেকগুলা আলু আলুর মাখা আছে তো, এখন এগুলা দিয়ে আলু পরোটা হবে। দাঁড়াও কয়টা হয় দেখি। কত রকম, এটা তো অবশ্যই।
একটা, দুইটা, পাঁচটা।
তারপরে পরে আমি ভাবতেছিলাম যে আমার তো।
তো আলু পরোটা না আমি আর খাইনি বুঝছো, নিয়ে আসছি, টেবিলের উপরে আছে। অর্ণকে দিলাম একটা, ভাবিও চলে গেল, এখন 9টা বাজে। তো আমার না গরম লাগতেছে অনেক বুঝছো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করি, দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।